নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে চোদ্দই মে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করার জন্য সমস্ত সিংহ রাশি বা লগ্নের কোন দিক থেকে পজিটিভ একটা ফল আপনারা সব থেকে বেশি পাবেন, কিভাবে এই ফলকে সার্বিকভাবে জীবনে উন্নতির কাজে লাগাবেন, তা নিয়ে একটা সর্বাত্মকভাবে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসে মূল আলোচনায়। প্রথমেই হলো, দেখুন, চোদ্দই মে বৃহস্পতিদেব এখানে বৃষ রাশি তথা সমস্ত সিংহ রাশি বা লগ্নের দশম ভাব থেকে একাদশ ভাব তথা মিথুন রাশিতে প্রবেশ করার জন্য বিশেষ কিছু শুভ পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাবো। সেই জায়গাটাকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আগে ভালোভাবে মন দিয়ে শুনুন আমি কি বলছি। দেখুন, বৃহস্পতিদেব অ্যাকচুয়ালি সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি, অর্থাৎ আপনার সন্তান, আপনার ব্যবসা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার পড়াশোনা, আপনার রোম্যান্টিকতা, আপনার প্রেমের জীবন, আপনার দাম্পত্য যে সম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু লিড করে। তো এখানে পঞ্চমপতি এবং অষ্টমপতি এবং অষ্টমপতি হওয়ার জন্য জীবনের সার্বিক পরিবর্তন, যদিও এখানে অগ্নিতত্ত্বের বৃহস্পতি একটা গ্রহ এবং সিংহ রাশি বা লগ্ন অগ্নিতত্ত্বে, তাই এই ক্ষেত্রে আপনার জীবনে একটা সার্বিক গঠনমূলক পরিবর্তন করানোর কিন্তু চেষ্টা করে বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা জীবনে যে কোনো ব্যাপারকে ডিপলিভাবে অধ্যয়ন করার দিক থেকে বৃহস্পতিদেব সমস্ত সিংহ রাশি বা লগ্নকে হেল্প করে। তো যাই হোক, বৃহস্পতিদেব এই মুহূর্তে দশম ভাব ছেড়ে ইলেভেন্থ হাউসে পাশ করবে, ইলেভেন্থ হাউসে অবস্থান করবে চোদ্দই মের পর থেকে। তো যখনই একাদশ ভাবে অবস্থান করবে, একাদশ ভাব মানে কি? একাদশ ভাব হচ্ছে আমাদের প্রাপ্তিযোগের ভাব, এবং সেই সঙ্গে আমরা যদি ধর্মকোণ থেকে আমরা ধরি, ধর্ম অর্থ কাম মোক্ষ, অর্থাৎ লগ্ন যদি ধর্ম অর্থ কাম মোক্ষ হয়, আবার নবম ভাবকে যদি আমরা ধর্ম বলে মনে করি, তাহলে নবম ভাব যদি ধর্ম হয়, দশম ভাব অর্থ, একাদশ ভাব কাম, দ্বাদশ ভাব মোক্ষ। তাহলে এখানে একাদশ ভাব মানে হচ্ছে আপনার কাম, অর্থাৎ আপনার ডিজায়ার। এখানে কাম মানে কামনা বাসনা নয়, কাম মানে আপনার ডিজায়ার, আপনার চাহিদা।
তো বৃহস্পতি যখনই একাদশ ভাব দিয়ে পাশ করবে, সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার চাহিদা বা ডিজায়ার বা স্বপ্নকে অনেক গুণে বাড়িয়ে দেবে। তো এখানে বাড়িয়ে দিলেও সত্যি কি আপনি সেই জায়গাটা, সেই প্রাপ্তিটা, স্বপ্নটা আপনার প্রাপ্তি হবে? অবশ্যই প্রাপ্তি হবে। যেহেতু এক্ষেত্রে পঞ্চমপতি ইলেভেন্থ হাউস দিয়ে পাশ করছে, তাই আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে আপনার জীবনে সার্বিক অনেক কিছু প্রাপ্তি, সেটা কোনো অর্থপ্রাপ্তি হোক, সেটা কোনো কর্মপ্রাপ্তি হোক, সেটা কোনো ঘরবাড়ি করা হোক, সেটা কোনো সন্তানের সার্বিক শুভত্বের দিক থেকে হোক, সন্তান নেওয়ার দিক থেকে হোক, আপনার নতুন কোনো ব্যবসা শুরু করার দিক থেকে হোক, আপনার নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, সার্বিক ব্যাপারে আপনার সার্বিক ডিজায়ারকে পূরণ করানোর চেষ্টা করবে যতটা সম্ভব বৃহস্পতি পারবে। কেননা আপনার বাজারে বৃহস্পতির অবস্থান কতটা ভালো না খারাপ সেটা ডিপেন্ড করবে আপনাকে কতটা সে ভালো প্রভাব দিতে পারবে। তবে জেনারেলি ভাবে ইলেভেন্থ হাউস যেহেতু আপনার প্রাপ্তিযোগের ভাব এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব অ্যাকচুয়ালি সন্তান, অর্থ, ভাগ্য, জ্ঞান, আধ্যাত্মিকতা এতগুলো জায়গাকে লিড করে, তাই বৃহস্পতির মতো এমন একটা শুভত্ব গ্রহ ইলেভেন হাউসে আপনার জীবনে সার্বিক প্রাপ্তি যোগের অনেক কিছু সুযোগ তৈরি করে দেবে। অর্থকেন্দ্রিক জায়গায় আপনার অনেক কিছু লাভ ঘটাবে। দীর্ঘদিন ধরে আপনারা অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেক চাপ, অনেক কষ্ট, অনেক অস্থিরতা ফিল করছিলেন। তো সেই জায়গাটা যেহেতু সেকেন্ড হাউস দিয়ে আপনাদের কেতু পাস করছিল এবং অষ্টম ভাব দিয়ে রাহু পাস করছিল, তাই অর্থ হঠাৎ হঠাৎ করে খরচ হয়ে যাওয়া, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, এই জায়গাগুলো থেকে আপনাকে অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। তো আপনার ক্ষেত্রে সার্বিকভাবে নতুন কোনো কিছু প্রাপ্তি আপনার নিয়ে আসবে, আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে, আপনার চাহিদাকে যেমন বাড়াবে তেমন সেই চাহিদার সেই যে ডিজায়ারকে কিন্তু অনেকটা পূরণ করানোর চেষ্টা করবে। তো এক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি হওয়ার জন্য আপনার সন্তান নেওয়ার দিক থেকে আপনারা যারা অলরেডি পড়াশোনা করছেন, পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সিংহ রাশি বা লগ্নের মানুষেরা, পড়াশোনার জায়গায় অনেক উন্নতি হবে। নতুন কোনো প্রেম আসতে পারে, প্রেমের জায়গায় যে ডিস্টারবেন্স চলছিল সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাবে, নতুন কোনো প্রেম আসতে পারে। প্রেমের সম্পর্কের মধ্যে একটা মাধুর্য ব্যাপার আসবে। বৈবাহিক সম্পর্কের জায়গাটাকে কিন্তু যেহেতু সপ্তম ভাব দিয়ে রাহু পাশ করবে, বৃহস্পতিদেব কিন্তু সপ্তম ভাবে দৃষ্টি প্রভাবিত করে, দৃষ্টি প্রদান করে সার্বিকভাবে কিন্তু লো লেভেলের মানুষের থেকে আপনাকে সর্বদা প্রোটেক্ট করার চেষ্টা করবে। প্রথমে যে জায়গাটা করবে সেটা হচ্ছে আপনার জীবনে সার্বিক অষ্টমপতি হওয়ার জন্য জীবনে শুভত্ব কিছু পরিবর্তন, ট্রান্সফরমেশন, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, আপনার ক্রিয়েটিভিটি, আপনার বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজে সফলতা, ব্যবসায়িক উন্নতি, কর্মের উন্নতি, অর্থকেন্দ্রিক জায়গায় আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করবে। অর্থ প্রাপ্তির দিক থেকে কিন্তু অনেকটাই হেল্প করবে একাদশভাবে বৃহস্পতিদেব অবস্থান করার জন্য। বৃহস্পতিদেব প্রথম যে দৃষ্টিটা একাদশ ভাব থেকে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে থার্ড হাউসকে প্রভাবিত করার জন্য আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, ঊর্জা শক্তি অনেকটা বাড়িয়ে দেবে। আপনার সোশ্যাল যে কমিউনিকেশন স্কিলটা, সোশ্যাল যে কমিউনিকেশন ভ্যালুটা বা সোশ্যাল যে আপনার একটা যে নাম ফেম, সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি করবে। ছোটখাটো আপনার কোনো ট্যুর হতে পারে, ভ্রমণ হতে পারে বৃহস্পতিদেব থার্ড হাউসকে দেখার জন্য, ইলেভেন হাউসে অলরেডি ফসে থাকার জন্য নতুন যা কিছু শুরু করবেন সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব ইলেভেন হাউসে অবস্থান করে পঞ্চম ভাবকে দেখার জন্য আপনার বুদ্ধির দিক থেকে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন দিক থেকে, সন্তান নেওয়ার দিক থেকে, পড়াশোনার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে আপনি ক্রিয়েটিভিটির মাধ্যমে অনেক কিছু উন্নতি করতে পারবেন, অনেক কিছু লাভ করতে পারবেন। যারা অলরেডি কোনো গান বাজনা, ছবি আঁকা, অভিনয় বা কোনো কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু অনেক কিন্তু একটা ক্রিয়েটিভ জায়গায় কিন্তু আপনার যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। ঠিক আছে, তবে এইখানে পঞ্চম ভাবকে কিন্তু অলরেডি শনিও দেখছে। শনি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের, সিংহ রাশি বা লগ্নের অষ্টম ভাবে অবস্থান করে কিন্তু চতুর্থ ভাবকে প্রভাবিত করে রেখেছে। অষ্টম ভাবে এখানে কিন্তু মীন রাশির ঘরে দিয়ে কিন্তু শনি অবস্থান করছে, অর্থাৎ শনি কিন্তু মীন রাশির ঘর দিয়ে পাশ করছে। তো সেক্ষেত্রে পঞ্চম, আমি চতুর্থ বলছি, পঞ্চম ভাবকেও কিন্তু প্রভাবিত করে রেখেছে, পঞ্চম ভাবে বৃহস্পতিও দেখছে। তাই আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার যা সার্বিক দিক থেকে, আপনার পড়াশোনার দিক থেকে উন্নতি হবে, আপনার ব্যবসায়িক দিক থেকে উন্নতি হবে, আপনি আপনার নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে ক্রিয়েটিভ জায়গা থেকে আপনি অনেক অর্থ ইনকাম করতে পারবেন, আপনার প্রেমের জায়গা সফল হবে, আপনার রোম্যান্টিকতার জায়গায়। কেননা এখানে পঞ্চম ভাব কিন্তু প্রেম, ভালোবাসা, সন্তান, জীবনে ক্রিয়েটিভিটি, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করে জীবনে সার্বিক উন্নতির বাতাবরণ তৈরি করবে। অন্যদিক থেকে সপ্তম ভাবকে বৃহস্পতি প্রভাবিত করার জন্য, সপ্তম ভাবকে যেহেতু বৃহস্পতি সার্বিকভাবে প্রভাবিত করছে, সপ্তম ভাবে কিন্তু রাহু অবস্থান করবে। তো রাহুর নেগেটিভ প্রভাবকেও কিন্তু অনেকটা স্থিমিত করবে। তাই হঠাৎ করে কোনো দুম করে কোনো কাজ করবেন না, একটু ভাবনা চিন্তা করে কাজ করবেন। কেননা রাহু প্রথম প্রথম আপনার মাইন্ডকে বলতে একটা ইলিউশন তৈরি করে, ভুলভাল সম্পর্ক, ভুলভাল মানুষকে বন্ধু বলে মনে করা। কেননা সিংহ রাশির মানুষের আমি দেখেছি প্রচন্ডভাবে না মানুষকে ভালোবাসে, অনেক মানুষের ভালোর জন্য চেষ্টা করেন। আপনি আপনার নিজের কথা ভাবেন না, ফ্যামিলির কথা, সবার কথা, ঠিক আছে। আপনার সঙ্গে কেউ ভালো ব্যবহার করলে আপনি সবসময় তার জন্য একটা ভালো কিছু করার চেষ্টা করেন। কিন্তু আপনার সব থেকে বড় শত্রু আপনার নিজের ক্ষেত্রে বলবো, সেটা হচ্ছে ইগো। এবং আপনার দোষ আপনি মোটেই সহ্য করতে পারেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি ফ্যামিলি কেন্দ্রিক কিছুটা পলিটিক্স করেন নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য। এই জায়গাটাকে আপনাকে একটু সরাতে হবে। তো এই জায়গাটাকে কাজে লাগিয়ে অনেক শত্রু বা অনেক কুটিল জটিল মানুষ আপনাকে বার খাইয়ে দিয়ে আপনার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে চাইবে তার নিজের সুবিধার জন্য, কেননা সপ্তম ভাব দিয়ে রাহু পাস করবে। যদিও বৃহস্পতি দেবের ইলেভেন্থ হাউস থেকে তার যে নবম দৃষ্টিটা সপ্তম ভাবের উপর ফেলার জন্য সার্বিকভাবে কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মকভাবে প্রোটেক্ট করবে। শুধু একটু শান্ত হবেন, কেননা ঈশ্বর আপনাকে তখনই সাহায্য করবে, কারণ বৃহস্পতিদেবের এই ক্ষমতা কিন্তু একটা ঐশ্বরিক ক্ষমতা। যখন আপনি নিজেকে নিজের ঈশ্বরের কাছে সেই প্রে করেন, একটু ধৈর্যশীলতা রাখেন, একটু ধীর স্থিরভাবে চলেন, হটকারী সিদ্ধান্ত নিলে কিন্তু কেশ খাবেন, মনে রাখতে হবে। এবং কেতু যেহেতু আপনাদের সার্বিকভাবে এখানে লগ্ন বা রাশিতে পাস করবে, আপনার মধ্যে একটু বিষণ্ণতা, ডিপ্রেশন, একাকিত্বর ব্যাপার কিন্তু মাঝে মাঝে ক্রিয়েট করবে। কিন্তু বৃহস্পতি এখানে যেহেতু পঞ্চমপতি এবং অষ্টমপতি আপনার জীবনের সার্বিক শুভত্বের পরিবর্তন, দীর্ঘদিনের কোনো ঝামেলাকে সার্বিকভাবে আপনার জীবন থেকে সরিয়ে দেওয়া, আপনার ধরুন সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে দীর্ঘদিন ধরে পারছিলেন না, সেই সম্পত্তির একটা স্টেবিলাইজড হবে, একটা কংক্রিটিং হবে, বা বাড়ি করার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, আপনার জীবনের সার্বিক আপনার অনেক দিক থেকে আপনার যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নগুলো ধীরে ধীরে কিন্তু বৃহস্পতিদেব বাস্তবায়িত করার চেষ্টা করবে ইলেভেন্থ হাউসে অবস্থান করে। তাই এই সার্বিক বৃহস্পতিদেবের এই জায়গাটাকে জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগান। আপনার এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য একটু ধৈর্যশীল হন, পরিশ্রম করুন, নিজের কাছের মানুষের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, বাইরের লোককে চট করে বিশ্বাস করবেন না, বাইরের লোকের কাছে ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা কিন্তু সপ্তম ভাব দিয়ে রাহু পাস করছে। আপনাদের মধ্যে একটু বেশি ইগোর ব্যাপারটা খুব ক্রিয়েট করে। আপনারা অনেক সময় সে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো ব্যাপার কিন্তু তৈরি হয়ে যায়। আপনি কিন্তু পরিবার কেন্দ্রিক ব্যাপারে প্রচুর প্রচুর অনেক কিছু স্যাক্রিফাইস করেন, অনেক ত্যাগ স্বীকার করেন পরিবারের সার্বিক উন্নতির জন্য বা পরিবারের মেম্বারের সার্বিক উন্নতির জন্য। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার এই শ্রেষ্ঠত্ব বা আপনি যেটা করেছেন সেটাই সব থেকে সেরা, সেটাই সব থেকে সুপিরিয়র, এই জায়গাটাকে প্রমাণ করার জন্য, কারণ আপনি তো বনের রাজা যেমন হয়, কারণ প্রতীক সাইন তো সিংহ, তো আপনার মধ্যে একটু নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার একটা বিশেষ ডিজায়ার রয়েছে, এই জায়গাটাকে থেকে আপনাকে সরতে হবে। কেন নাহলে কিন্তু অনেক লো লেভেলের মানুষ আপনার জীবনে এসে আপনার প্রফেশনাল লাইফে হোক, কোনো বন্ধু বেশে হোক, কোনো প্রেমিকা বেশে হোক, খুব সাবধান হবেন, বি কেয়ারফুল। সপ্তম ভাব দিয়ে রাহু পাশ করবে, নতুন যা কিছু করবেন, বিশেষ করে ঠিক মের আঠেরো তারিখে রাহু প্রবেশ করছে সপ্তম ভাবে। বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বাত্মক প্রোটেক্ট করবে, কিন্তু ঈশ্বর আপনাকে তখনই প্রোটেক্ট করবে যখন আপনি ঈশ্বরের উপর শরণাগত হবেন, তার উপর সমর্পিত হবেন। ঈশ্বর তো আপনাকে কখনো আকবারই হেল্প করবে না। ঈশ্বর প্রতি মুহূর্তে মানুষকে হেল্প করে, কিন্তু আপনি যদি ঈশ্বরের শরণাগত না হন, একটু ধৈর্যশীলতা না রাখেন, ঈশ্বর ভক্তি না রাখেন, তাহলে ঈশ্বর আপনাকে কিভাবে সাহায্য করতে পারে? ঈশ্বরের পথ মানেই আপনাকে স্লো ভাবে ধৈর্যশীলতার সাথে আপনাকে এগুতে হবে। বৃহস্পতির এই সার্বিক শুভত্বকে যদি জীবনে সর্বাত্মকভাবে আপনি কাজে লাগাতে চান, তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে? আপনাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, হলুদ ড্রেস পরা, ইয়েলো টোপাস বা পোগরাজ পড়তে পারেন। বৃহস্পতিদেবের কি মন্ত্র রয়েছে? ওং দেবতানাম ঋষিণাঞ্চং গুরু কনক সন্নিভং বন্দে ভূত তিলোকেশং তং নামামি বৃহস্পতিম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ। এবং আপনারা প্রতি বৃহস্পতিবার বিষ্ণুদেবের আরাধনা করবেন। বাড়িতে যদি লক্ষ্মীনারায়ণের ছবির সামনে বসে একটু আরাধনা করেন, তাহলে দেখবেন আপনার বৃহস্পতির পাওয়ার অনেকটা স্ট্রং হবে। কারণ এক্ষেত্রে ইলেভেন হাউসে বৃহস্পতিদেব থেকে তৃতীয় ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব অলরেডি প্রভাবিত করছে এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু পঞ্চম এবং অষ্টমের কারক। তাহলে বুঝতেই পারছেন কতগুলো জায়গাকে লিড করছে। এখানে বৃহস্পতিদেব নিজে ইলেভেন হাউসে অবস্থান করছে, তাহলে ইলেভেন্থ মানে আপনার অর্থ ইনকাম, তৃতীয় ভাব মানে হচ্ছে আপনার পরাক্রমতা, কানেকশন, যোগাযোগ, ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, যদি সেই সম্পর্কটা তারা চায় তো উন্নতি, এবং তাদের অভিসন্ধি যদি শুভ হয় তো, না হলে কিন্তু সব ভাই বোন তো সমান হয় না। তো যাই হোক, অন্যদিক থেকে আপনার সার্বিক যোগাযোগ বৃদ্ধি পাবে, পরাক্রমতাকে আপনি সঠিক কাজে লাগাতে পারবেন, সন্তানের দিক থেকে কিছু শুভত্বের ব্যাপার আসবে, আপনার দীর্ঘদিনের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে হেল্প করবে এবং সেই সঙ্গে আপনার বৈবাহিক সম্পর্কের দিক থেকেও কিন্তু আপনাকে অনেকটা স্টেবিলাইজ করবে। নতুন কোনো প্রেম আসতে পারে যদি বৃহস্পতি প্রভাবিত প্রেম হয়, যদি আপনার বাচ্চারে বৃহস্পতির প্রভাবটা ভালো থাকে তাহলে কিন্তু সেটা বৃহস্পতির প্রভাবিত সম্পর্ক হবে। কিন্তু খেয়াল রাখতে হবে সপ্তমভাবে রাহু অবস্থান করছে, মাঝে মাঝে ছলনাময়ী কোনো পুরুষ বা মহিলা ছলনা দেখিয়ে বা তার নিজেকে খুবই ভালো এমন একটা অ্যাপ্রোচ দেখিয়ে আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে। সেটা কোনো বন্ধুত্ব হোক, সেটা কোনো প্রেমের সম্পর্ক হোক, এই ব্যাপারে সাবধান হতে হবে। সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষকে বারে বারে আমি এই কথাটা বলছি। এবং সেই জন্য রাহুর মন্ত্রপাঠ করতে হবে। প্রতিদিন অ্যাটলিস্ট তিনবার বা আঠাশ বার করে রাহুর মন্ত্র পাঠ করুন, যাতে রাহুর থেকে কোনো নেগেটিভ প্রভাব না আসে। বোঝা গেল কি বললাম? তাহলে যদি আমি এক কথায় বলি যে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির ইলেভেন হাউসে গোচর ভালো না খারাপ, শুভ না অশুভ, এক কথায় বলবো অবশ্যই শুভত্ব প্রভাব। কেন আপনার জীবনের সার্বিক প্রাপ্তি, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করা, সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনার কানেকশন বৃদ্ধি করা, আপনার সন্তান প্রেম ভালোবাসা, আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে উন্নতি করা, আপনার বুদ্ধি খাটিয়ে ব্যবসার দিক থেকে অনেক উন্নতি করানো এবং আপনার সার্বিক বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি বা ভুলভাল শত্রুতার জায়গাগুলোকে কিন্তু আপনাকে অনেকটা প্রোটেক্ট করার বৃহস্পতিদেব চেষ্টা করছে। এবং আপনারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে বা জীবনের দীর্ঘদিনের যে ঝামেলাটা চলছে আমাদের লাইফে বা শারীরিক অসুস্থতার জায়গাটাকেও কিন্তু অনেকটা নির্মূল আপনারা করতে পারবেন। বোঝা গেল কি বললাম? তো এই হলো একটা ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনারা কতটা ফিল করতে পারছেন, অন্তর থেকে আপনারা জীবনের সাথে আপনারা ম্যাচ করাতে পারছেন, কতটা আপনাদের ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.